তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে মূলত আমরা বলবো বাস সিমুলেটর বাংলাদেশের সেটিং সম্পর্কে জানবো। তো চিন্তা করেন না, গেমের যে বাটন সেটিংগুলো আছে ওই সেটিংগুলো না। আমরা যখন বাস সিমুলেটর বাংলাদেশটি খেলি তখন যে একটা শাটার বাটনের মতো একটা অপশন আছে, ওটা দিলে স্লাইড করে কিছু বাটন আসে, উপর থেকে কিছু যে অপশন আসে, তো ওই অপশন কোনটার কী কাজ, কোনটা দিয়ে কী হয়, এই সম্পর্কে আজকে আমার এই ভিডিওতে A to Z জানিয়ে দেবো। যারা নাকি রিসেন্টলি বাংলা বাস সিমুলেটর বাংলাদেশ খেলেন, নতুন যারা আছেন তারা কিন্তু সেটিং সম্পর্কে ভালোভাবে জানেন না। এই সেটিং সম্পর্কে জানাটা অত্যন্ত জরুরি। এই সেটিংগুলো সম্পর্কে যদি জানেন আপনি, আপনার গেম খেলার স্পিডটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। তো এই সেটিংগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ সেটিংটি আপনারা জানবেন, কোনটার কি কাজ, তো কোনটার কি করে, তো এই নিয়ে আজকের টিউটোরিয়াল থাকবে। তো আপনারা যদি চান যে ওই যে গেমের বাটন সেটিংগুলো সম্পর্কে জানতে, তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবেন যে আপনারা সেটিং সম্পর্কে জানতে চান। তো আজকের ভিডিওটি শুরু করতেছি। পার্কিং করে নিই এই জায়গায় একটু ভালোভাবে। তো এই যে এই পাশে ক্লিক করার পর এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলো সম্পর্কে আজকে আমরা জানবো যে কোনটা দিয়ে কি করা যায়, তো কি করা হয়। তো আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো উপরে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন আছে, এই অপশন সম্পর্কে আমরা জানবো, তো কোনটা দিয়ে কি কাজ। তো যারা নাকি জানেন না কিভাবে বাস সিমুলেটর লাইসেন্স করে, বাস সিমুলেটরের আইডি খোলে, তো সেই সম্পর্কে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো এই পাশে যে প্রথমে যেটি অপশন আছে ডোর নামে, আপনারা দেখতে পাচ্ছেন, এই ডোর নামে অপশানে ক্লিক করার পর কিন্তু দেখেন আমাদের যে দরজাটি আছে দরজাটি কিন্তু বন্ধ হয় এবং খোলে। দ্বিতীয় নম্বরে যে অপশনটি আছে, অপশনটিতে আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা এই পাশে যে ইগুলো দেখতে পাচ্ছেন, আর ডিকিগুলো যে মালামাল রাখে মালসাবানা, তো এই ডিকিটা কিন্তু খুলে যাচ্ছে। তো 3 নম্বরে আছে আপনার এয়ার কুলার। এয়ার কুলার এটা কিন্তু এসি। তো আমাদের এই বাসটি কিন্তু এসি না, নন এসি বাস যেহেতু, তার মানে এটা আমাদেরকে কোনো প্রয়োজন নেই এই এসি সিস্টেমটা, এয়ার কুলার। তো এটা আপনারা অবশ্যই অফ রাখবেন, না হলে কিন্তু আপনাদের যে অয়েলটা আছে বা তেল, তো ওই তেলটা কিন্তু বেশি যাবে। তো বেশি যাবে বলতে আপনারা অনেকটাই বেশি যাবে, আপনারা চালাবেন তার চেয়ে কিন্তু কয়েক লিটার বেশি তেল যাবে। তো এরপর আছে আপনাদের ফ্যান। তো এই ফ্যান কিন্তু এখানে আপনারা ফ্যান পেয়ে যাবেন তিনটি, যদিও উপর থেকে দেখা যায় চারটি ফ্যান, তো সামনে তো ফ্যান থাকে না, তো আপনারা কিন্তু তিনটি ফ্যান পেয়ে যাবেন। তো এই পাশে আপনারা নিচে যে আরোর মতো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে কিন্তু এই যে দেখুন তিনটি, দুটি, একটি ফ্যান আপনারা চালু করে নিতে পারেন। আর এই পাশে আপনারা 4 নাম্বার নাকি, হ্যাঁ 4 নাম্বারে ওয়েপার আপনারা যে বৃষ্টি পড়লে যে সামনে গ্লাসের সামনে যে ওয়েপার তাই থাকে, তো ওই ওয়েপারটি কিন্তু চালু হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ওয়েপারটা দিয়ে আপনার বৃষ্টি যখন হয় তখন কিন্তু আপনারা এটাকে চালু করে দিতে পারেন। তো এই ওয়েপারটা ওই জায়গায় না দিয়ে বাসিররা ওরা কিন্তু ডান পাশে দিতে পারতো, ওই যে হ্যান্ড ব্রেকের মতো একটি আছে ওখানে দিতে পারতো। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে ট্রান্সপোর্ট এটা হলো আপনাদের এই পাশে যে বাটনগুলো আছে, বাটনগুলো কিন্তু অদৃশ্য হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এটি কমিয়ে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি, তাহলে এই পাশে আমাদের যে বাটনগুলো আছে, অপশানগুলো আছে, অপশানগুলো কিন্তু লুকিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু অনেকটাই সুন্দর। আপনারা যদি কমিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের গাড়িটা ড্রাইভিং করতে খুবই ভালো হবে এবং ভিডিও শ্যুট করেন যদি তাহলে কিন্তু অনেকটা চমৎকারভাবে উঠবে। আর যারা নাকি প্রো লেভেলে আছে তারা তো ভাই একেবারে হাইড করে নিয়ে খেলতে পারেন, কারণ তাদের আন্দাজ হয়ে গেছে কোথায় কোনটা আছে, কোথায় কি। লাস্টের দিকে যে একটি আছে এপিএস সিস্টেম, তো এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের যে ভিউটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এই দেখুন প্রথম যে ড্রাইভিং ভিউ, তারপর কিন্তু আরেকটি ভিউটা চেঞ্জ হচ্ছে। আপনার যেরকম মনে চায় আপনি কিন্তু সেরকম ভিউ নিয়ে খেলতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাই একটি কমেন্ট করেন যাতে উৎসাহিত হই, আর কীরকম ভিডিও আপনার দরকার সেটা কমেন্টে বলে যাবেন।